তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটা ফানি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ফানি ভিডিওটা খুব ইউনিক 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 হতে যাচ্ছে। তো ভিডিওটা একটা লাইক আমি পেতেই পারি। তো চলেন বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক।
ওই আমি টাকি বেশি না মাছ বাকি, ভালো কইরা র্যাং দর করিস না জাকা জাকি। মাথা মোতা নষ্ট, সিলেবাস হয় না শেষ, পরীক্ষার জ্বালায় অতিষ্ঠ এই সোনার বাংলাদেশ। পড়ালেখা বাদ দিয়ে খালি টাকি করি চাষ, পরীক্ষায় ফেল করলে বাপে বইরা দিব বাস। ওই আমি টাকি, মেলা কষ্টই আমার বুকে।
তাই তো কই সিঙ্গারের ভিতরে আলু কেমনে ঢুকে। তো কালা বাবা আপনি বলেন।
শখের নারী বারো ভাতারি হয়, আর শখের পুরুষ হয় শাহ সুফি পীরে কামাল মুর্শিদে মুকামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ দুধে দেওয়া তুলসী পাতা।
এই বন্ড, তোরে ছন্দ কইবার কই নাই, তুই প্রশ্নের উত্তর দে। আচ্ছা কালা বাবা আপনি বলেন, আপনার ফেভারিট কালার কি?
Sir black.
তাইলে তুই প্রতিদিন রাত্রেবেলা ব্রাউজারে ঢুকে রাশিয়ান সার্চ দেসকে, তোর উত্তর ভুল। এই নেক্সট প্রশ্ন। ভাতিজা আমার কি দেখা যাইতাছে?
হ কাকা দেখা যাইবেন।
তো সম্মানিত ভাতিজা সদস্যরা, আমি তোমাদেরকে শেখাচ্ছি এখন আইফোন কেনার শর্টকাট টেকনিক। আইফোন কেনার শর্টকাট টেকনিক হচ্ছে,
ও মাই গড কাকা, এইটাই তো সহজ টেকনিক।
কিন্তু কাকা আইফোনের নাগে তো চার্জার থাকে না, চার্জার কিনুম কেমনে?
এবার লাইন আইছস, নাম আমার কাকা, পকেট দুইটা ফাঁকা, তোর সমস্যার সমাধান হইব কিনা কথা কইব টেকা। কি মালপাতি আছে?
আরে কাকা এর লাগেই তো আপনার কাছে আইছি। আমার বিঘাই বিঘাই সম্পত্তি, ব্যাংকে কোটি কোটি টাকা, আর আমার একটা মাত্র পোলা। আর এই পোলারে যদি আমি না বাঁচাইতে পারি তাহলে আমি এত টাকা পয়সাতে কি করব?
কন কি ভাই, আপনার এত টাকা পয়সা? আজকে থেকে আপনি আমার ভাই না, শ্বশুর আব্বা। মইকার ম দুন্তার নয়কার নি রয়কার র মনির।
হ্যালো, কেরা?
ভাইস্তে আমি কাকা বলতাছিলাম, অনেক বড় বিপদে পড়ে তোমারে ফোন দিছি, আমারে বাঁচাও।
দূর মিয়া, রাখেন আপনার বিপদ, আপনার থেকে বড় বিপদ আমি পড়ে রয়েছি। একটা বিড়ি ধরামো, আগুন পাইতাছি না।
বাইশটা উত্তর পেয়ে গেছি গে। একজন অপরিচিত মানুষ ঠিক তখনই আমার সাথে দেখা করতে আসবো যখন ও বিড়ি জ্বালাবো, কিন্তু ওর কাছে আগুন থাকবো না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আচ্ছা তুই ক, প্রিন্স মুনমুন আর লাইলার মধ্যে সম্প্রতি যে একটা ঘটনা ঘটেছে, এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত?
স্যার, যাকে তাকে মা বানানো উচিত না।
কইলি কি রে, তুই তো এই রাস্তা ডাইরেক্ট ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছস, তাড়াতাড়ি পাইছিস একটা বিকাশ নাম্বার দে, প্রতি মাসে তোর অ্যাকাউন্টে তিনশো করে টাকা পাঠাবো।
এই, এত নাটক করার কি দরকার? আমার ডাইরেক্ট তুইলা নিয়ে জামাই হালা। সূর্য মামা, ও সরি, তোর মামা কই কেস কাটে, তুই আমার হালা। কি দোষ ছিল আমার? কে নিকে তোরে তোর রোদ্দুর লাগবো? তোর নিকে আজকে আমি আমার গার্লফ্রেন্ডের নয় বিয়ে করা পারি নাই। আমি বেকেরে কয়ে দিব তুই নন ভার্জিন, তোর ভার্জিনিটি নষ্ট হয়ে গেছে গা, তাই তো তুই এত রোদ দেস, তোর বিয়ে হয় নাই, তোর মুসলমানি করাই নাই।
नहीं।
তোকে লগে খাজুরে পেশাল পারতে আই নাই। যদি প্রাণে বাঁচতে চাস ভালোই ভালোই কয়ে দে জিল্লু কনে, তা না হইলে কিন্তু নাকতি দিয়ে তোকে ভবিষ্যতের বাড়তি নিবি এলামু।
হ্যাঁ, আমার এরিয়ায় কাকা ওর এই জায়গার সন্ধান দিল কেরা? বেজাল আছে মনে হয়, ওরে তুতাই পাঠাইছে। সমস্যা নাই, দুইটা ফাঁকা গলি দিয়া কাকারে বেকা বানিয়ে লাম।
এই জিল্লু, তুই কনে বাইর?
হাই রে হাই, নিয়তির খেলা, আমারই বন্দুক দিয়ে আমি মারলাম আমার চেলা।
হালাই কামটা করলো কি রে? আরেকটু হইলে তো ডরে যেতাম গা। থাইকো কাউরে বুঝবার দেওয়া যাবো না, আমিও ডরাইছি।
वाह क्या एक्टिंग कर रहा है।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার নজর আছিল ওই চিপসের প্যাকেটের উপর।
বাকি হ্যাঁ।
Vicious mood. And Razor.